তামিম ভাই, তামিম ভাই, তামিম ভাই, তামিম ভাই, ইয়েস গাইস ইয়েস। অবশেষে আমাদের তামিম ইকবাল খানকে, আমাদের খান সাহেবকে কিন্তু দলে ফিরাতে হলো বিসিবি। সেই নিউজটা আশা করি দেখছেন সবাই। অলরেডি কিন্তু বিসিবির ম্যানেজমেন্ট এবং প্রত্যেকটা জায়গা থেকে মোটামুটি কনফার্ম হয়ে গিয়েছে যে তামিম ইকবাল ভাই আবার ব্যাক আসতেছেন। ওনাকে দীর্ঘ এক বছর পর আবারও মাঠে দেখা যাবে এবং ইন্টারন্যাশনাল ম্যাচে দেখা যাবে। টি টোয়েন্টি থেকে উনি যেহেতু দুই হাজার বিশ সালে অপশন নিয়ে নিয়েছেন, so T twenty world cup তো ওয়ার্ল্ড কাপে খেলেন নাই বা টি টোয়েন্টিতে কোনো ম্যাচে খেলবেন না। তবে আমরা সবাই ভালো করে জানি যে সামনে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই, মানে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকেই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে এবং যেটা হবে পাকিস্তানে। দীর্ঘ সাত বছর পরে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসির আরেকটা ট্রফি, আইসিসি ট্রফি। আপনারা জানেন যে O D I O D I international world cup, T twenty world cup এবং চ্যাম্পিয়ন্স ট্রফি, এগুলো সব আইসিসির আইসিসি থেকে নির্ধারণ, আইসিসির খেলা বলতে পারেন। তো যাই হোক, এই চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু হয় ওয়ান ডে, মানে ওডিআইতে পঞ্চাশ ওভারে খেলা। এবং অবভিয়াসলি আমাদের তামিম ভাই ওডিআই থেকে অপশন নেন নাই, ওডিআইতে অবশ্যই আসেন। তারপরেও কিন্তু গেল বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু তামিম ভাই জালিয়াতি শিকার হওয়ার কারণে তাকে নিয়ে অনেক বেশি সমাল, এক কথায় বিসিবি বোর্ড ওয়ার্ল্ড কাপেই তামিমকে, আমাদের তামিমকে চায় না, সেখানে জুনিয়র তামিমকে চান্স দিছে। চলো চলে বলো কৌশলে তাকে দলের জন্য তিন চার নাম্বার ব্যাটিং করতে হবে, দলের জন্য এটা করতে হবে ওইটা করতে হবে, এগুলো বক্কসকর অনেক কিছু বলে ওনাকে কিন্তু অসম্মান করা হয়েছিল এবং ওনাকে মানে নিজে থেকে যাতে সে স্কোয়াডে না আসে সেরকমটাই কিন্তু প্রতিফলিত করেছিল। এবং তামিম ভাই সব কিছু বুঝে গিয়েছে এবং নিজে থেকে বলেছে যে আমি ওডিআই ওয়ার্ল্ড কাপে খেলবো না বা যাবো না। তো যাই হোক, উনি পরে সব কিছু ক্লিয়ার করেছিলেন ওনার ফেসবুক লাইভের ফেসবুক পেজের লাইভের মাধ্যমে। যাই হোক, আমরা এগুলো সব কিছুই জানি। তো মেন যে কথাটা সেটা হচ্ছে, এই এক বছর, প্রায় এক বছরের মতো আমাদের তামিম খানকে, তামিম ইকবাল খানকে মাঠে দেখা যাচ্ছে না, মানে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচে আমরা দেখি নাই। সেটা ওডিআই হোক, টেস্ট হোক, টি টোয়েন্টি হোক। টি টোয়েন্টি থেকে অপশন নিয়ে নিয়েছে সেটা ভিন্ন হিসাব, ওডিআই তো আমরা দেখি নাই। ওকে, তো অ্যাকচুয়ালি তার সাথে যা ঘটছে সেটা যদি যে কোনো প্লেয়ারের সাথে ঘটলে সে চাইবে না যে এই দলেরটাতে আর কখনো খেলতে। তো যাই হোক, এখন বিসিবি কিন্তু অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, অনেক এই এক বছর বা টি টোয়েন্টির কথা যদি ধরেন, দুই হাজার বিশ সালে যখন তামিম ভাই অপশন নিল তখন থেকে টি টোয়েন্টিতে তামিমের মতো একজন ব্যাটসম্যান বা বাংলাদেশ ক্রিকেট টিমের ওপেনিংটা শক্ত করার অনেক চেষ্টা করেছে, অনেক প্লেয়ারকে এনেছে, সিনিয়র জুনিয়র অনেক প্লেয়ারকে এনেছে, প্লেয়ার আনতে কিন্তু কম আনে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু তামিম ভাইয়ের মতো একটা প্লেয়ারও পায় নাই। সেটা সিনিয়র প্লেয়ারদেরকে আনছে, জুনিয়র প্লেয়ারদেরকে আনছে। আমাদের সিনিয়র প্লেয়ার যদি এনামুল হক বিজয়ের কথা বলি, নাইম শেখের কথা বলি, এরপর লিটন দাসও কিন্তু সিনিয়র, সৌম্য সরকার, এরাও কিন্তু সিনিয়র, এদেরকে অনেক ট্রাই করছে। এরপর নতুন তানজিম হাসান তামিম এবং আরও অনেকগুলো ব্যাটারকে আনছে যেগুলোর নামও আমি জানি না, এবং অনেকগুলো মিডল অর্ডার ব্যাটসম্যান বা যেগুলো নিচের দিকে খেলে চার পাঁচ নাম্বারে খেলে তাদেরকে ওপেনিংয়ে আনছে, কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না। তামিম ভাইয়ের তামিম ভাইয়ের জায়গায় কাউকে আনতে পারে না এই অবধি। তো টি টোয়েন্টির কথা বাদই না গেল, লাস্ট অনেক দিন যাবৎ কিন্তু আমাদের তামিম ভাইকে ওডিআই ইন্টারন্যাশনাল ম্যাচও কিন্তু দেখা যাচ্ছে না, এবং ওডিআইতেও কিন্তু মানে এক কথায় বিসিবি চেষ্টা করেছিল তামিমের জায়গাটা, তামিম ইকবাল খানের জায়গাটা সম্পূর্ণটা তাকে বাদ দিয়ে আরও শক্ত করবে বিসিবি, এটা চেষ্টা করছিল। আর বিসিবি দৃঢ় বিশ্বাস ছিল যে তারা পারবে, তারা অবভিয়াসলি তামিমের থেকে বেটার কাউকে তামিমের জায়গায় আনতে পারবে, আর তামিমকে কখনো প্রয়োজন পড়বে না, তার সময় ফুরিয়ে গেছে, তাকে আর দলের প্রয়োজন নাই, কোচ চায় না, ম্যানেজমেন্ট চায় না, বোর্ড চায় না, কেউ কিন্তু তামিম ভাইকে চায় না। তো এই হিসাবে কিন্তু তার বিপরীতে চেষ্টা করছে, তার নাম অনেক কিছু উঠেছে, তার বয়স হয়ে গিয়েছে, সে এখন সে ঠিকভাবে খেলতে পারে না, তার হাতে জোর নাই, অনেক কথাই কিন্তু উঠানো হয়েছিল। কিন্তু দিন শেষে দেখেন সেই বিসিবি কিন্তু আবার তামিম ভাইকে ঠিকই ব্যাক আনতেছে। নিউজ অনুযায়ী, খবর অনুযায়ী যতটুকু জানা গিয়েছে, কনফার্ম হয়ে গিয়েছে যে আমাদের তামিম ভাই আবার ওডিআইতে ব্যাক করতেছেন। সামনে যে ওডিআইগুলো আছে সেগুলো তো অবভিয়াসলি আমাদের তামিম ভাই খেলবেন। জানেন আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি, এর আগে যতটুকু জানা গিয়েছে যে বাংলাদেশের তিনটি ওডিআই ম্যাচ আছে, শুধুমাত্র তিনটি, এই ছয় সাত মাসের ভিতরে শুধুমাত্র তিনটি ওডিআই আছে। যে তিনটি ওডিআই খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, ওয়েস্ট ইন্ডিজে গিয়েই খেলবে এবং অবভিয়াসলি সেখানে তামিম ভাইকে দেখা যাবে। এবং আরও যদি কোনো টি টোয়েন্টি বোর্ড যদি নির্ধারণ করে থাকে, কোনো দলের সাথে যদি ওডিআই যদি খেলা ফালাই থাকে, হয়ে থাকে, তো সেগুলোতে দেখা যাবে। তবে তামিম ভাই কিন্তু অলরেডি মাঠে নেমে অনুশীলন শুরু করে দিয়েছেন এবং সব কিছু তথ্য অনুযায়ী, বোর্ডের কথা অনুযায়ী, নিউজ অনুযায়ী, সব কিছু অনুযায়ী কিন্তু সবাই চাচ্ছে তামিমকে ফেরাতে, তামিম ভাইকে ফেরাতে সবাই চাচ্ছে। তো অবভিয়াসলি সবাই যেহেতু চাচ্ছে, অবভিয়াসলি তামিম ভাই ফিরবে এবং তামিম ভাই আমাদের দেশের জন্য অবভিয়াসলি খেলবে, সেটা আমরা সবাই কিন্তু খুব ভালোভাবে জানি। তো ওকে, তো খুবই খুশি লাগতেছে, খুবই ভালো লাগতেছে যে আমাদের তামিম ভাইকে আমরা আবার ম্যাচে দেখতে পারবো। তামিম ভাই মাঠে থাকলে আমরা নিজেরা কতটা অনুপ্রাণিত হই, আমরা সবাই খেলা দেখতে কতটা ভালো লাগে, ওনার মায়েরগুলো ব্যাটিংগুলো কতটা ভালো লাগে, সেটা আমরা যারা তামিম ফ্যান্স আছি সবাই আমরা জানি। তাকে কিন্তু একসময় ডট বাবা বলে ডাকা হতো, আর সেই ডট বাবাকে চিন্তা করেন এখন বোর্ড কিন্তু নিজেরাই টেনে আনতেছে। ওকে, তামিম ভাই কিন্তু বলতেছে না যে আমি খেলবো আমি খেলবো, আমার নেন আমি নেন, উনি কিন্তু বলতেছে না, ওনাকে টেনে নেওয়া হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে কথা। একটা সময় তামিম ভাইকে আপনার যখন লিটন দাস প্রথম প্রথম আসলো, লিটন কুমার দাস, সে ওপেনিং করতো। লিটন দাস কিন্তু শুরু থেকে শুরুতে কিন্তু খুবই ভালো খেলতো ফ্র্যাঞ্চাইজি লিগে, আপনার ইন্টারন্যাশনাল ম্যাচে, সেটা টেস্ট হোক, টি টোয়েন্টি হোক, ওডিআই হোক, সবগুলোতে কিন্তু খুবই ভালো খেলতেন এবং ওপেনিং ব্যাটিং করতেন তামিম ভাইয়ের সাথে।
তো তখন একটা গুঞ্জন উঠছিল, বিসিবি বোর্ড হতে শুরু করে সবাই একটা কোর্স, সবাই একটা গুঞ্জন উঠেছিল যে তামিম হচ্ছে ঠেকে ঠেকে খেলে, সে প্রথমে চার পাঁচ ওভার খেয়ে ফেলে, বল বুঝে সেট হয়, তারপর গিয়ে সে খেলে। তো এখান থেকে লিটন দাস হচ্ছে খুবই মার মারকুটে প্লেয়ার, সে তো আর তামিমের সাথে মিলতে পারতেছে না, কারণ যে মারে তার সাথে মারেন না একটা প্লেয়ারই লাগে, তাই না? এরকমটাই বোঝাতে চাইছে। সো যেহেতু তামিম ভাই ঠেকাচ্ছে, এখন লিটন দাস চাইলেও মারতে পারতেছে না এবং ঠেকাতে গিয়ে লিটন দাস আউট হয়ে যাচ্ছে। এজন্য তামিমের জায়গায় অন্য কাউকে আনাটাই হবে সবচেয়ে বেশি বেস্ট। এরকম গুঞ্জন অনেক কিছু উঠছে এবং তাকে ডট বাবা খেতাব দেওয়া হয়েছে আমাদের তামিম ভাইকে। তো লাভ কী হয়েছে শেষমেশ কিন্তু সেই ডট বাবাকে টিমের প্রয়োজন হচ্ছে। এবং বেশ কয়েক বেশ না কয়েকদিন আগেই দেখা গিয়েছিল যে নাজমুল হোসেন শান্ত, মানে বর্তমানে এখনও ক্যাপ্টেন আছে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, সে কিন্তু তামিম ভাইয়ের সাথে ড্রেসিং রুমে বসে প্রায় আধা ঘন্টা না এক ঘন্টার উপরে কিন্তু বসে বসে তামিম ভাইয়ের সাথে কথা বলতেছিল এবং সেই জিনিসটা অনেক নিউজ ক্যামেরাম্যানরা এটা কভার করেছিল এবং এটা দ্বারা বোঝা যাচ্ছে যে অবভিয়াসলি যদি নাজমুল হোসেন শান্ত যদি ক্যাপ্টেন থাকে, ক্যাপ্টেন অবভিয়াসলি চাচ্ছে তামিম ফিরে আসুক। অবভিয়াসলি এরকম কিছু আলোচনা হচ্ছে বা জানি না সিনিয়র সিনিয়র ভাই থেকে জুনিয়র ভাই হয়তো বা কোনো কিছু পরামর্শ নিচ্ছেন বা তাকে জুনিয়র ভাই সিনিয়র ভাইকে দলে ফেরানোর চেষ্টা করতেছেন, এরকম হতে পারে। তো সব কিছু মিলিয়ে তাকে তো বাদ দিবে, তামিম ভাইকে তো বাদ দিয়ে খেলবে সেরকম কোনো সুযোগ নাই এবং তার বিকল্প পায় না দেখেই কিন্তু এখন আবার ঠিকই তামিম ভাইকে নিয়ে আসতে হচ্ছে। এবং এটা আমাদের তামিম ফ্যান্সদের জন্য খুবই খুশির খবর, খুবই ভালো খবর, তামিম ভাইকে আবারও দেখতে পাবো। তো ওনার জন্য খুবই অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তামিম ভাই যদি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাংলাদেশ টিমে জয়েন করুক এবং বাংলাদেশকে আবারও সে তার সে তার নিজের পারফরমেন্স করে যে তার ক্ষমতাটা দিক এবং বাংলাদেশ টিমের জন্য ভালো কিছু করুক, এটাই আমরা সবাই চাই। অবভিয়াসলি সবাই আপনারা তামিম ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি আমাদের বাংলাদেশ দলকে আরও সার্ভিস দিয়ে যেতে পারে, খুবই ভালো করতে পারে এবং বাংলাদেশ দলের জন্য যাতে ভালো কিছু করতে পারবে, ওনার জন্য দোয়া করবেন এবং অবভিয়াসলি ওনাকে সবসময় সাপোর্ট করবেন আর অবশ্যই বাংলাদেশ টিমকেও সাপোর্ট করবেন। তো যাই হোক, সবাই সঠিকটাই জানবেন, সবসময় সঠিকটাই শেয়ার করবেন আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।